সালাম আলাইকুম। চলছে বারিস্তা ট্রেনিং। আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে এভাবে হাতে কলমে ধরে ধরে শেখাই। তো এরা হচ্ছে চারজনের প্রথম ক্লাস। প্রথম ক্লাস হিসেবে আমরা যেটা করি, পানিতে প্র্যাকটিস করাই। এখানে আছে হচ্ছে মফিজুল, না মফিজুল না ভাই, না মাহফিজুল, কোনটা নাম আপনার? আপনার কোন?
মাজহারুল।
মাজাহারুল। মাজাহারুল ভাই আসছেন কুমিল্লা থেকে। এরপর হচ্ছে ইমরান। এরপর কি ভাইয়ের ফেসবুক নাম আসিফ, রিয়েল নাম সানাউল। বড় ভাই ব্রাহ্মণবাড়িয়ার ছেলে। ভাই আপনার নাম?
শাকিল মিয়া।
শাকিল মিয়া। এরপর আছে আলামিন, তার চুলের অবস্থা সবসময় এমনই থাকে। এরপর হচ্ছে কে? বড় ভাই আপনার নামটা? মাহবুব। মাহবুব ভাই আসছেন হচ্ছে কুড়িগ্রাম না গাইবান্ধা?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। দেখছেন লক্ষ্মী ছেলে। ওকে, আমরা হচ্ছে প্রথম অবস্থায় ক্লাসে যেটা করি সেটা হচ্ছে পানিতে প্র্যাকটিস করাই। বড় ভাই আপনি দেখাবেন আমাকে কীভাবে প্র্যাকটিস করতে হয় প্রথম অবস্থায় পানি দিয়ে? শুরু করেন। কাপটা 45 ডিগ্রি অ্যাঙ্গেল বাঁকা থাকবে, that's mean কাপটা ধরা ফল্ট হচ্ছিল। কাপটা ধরতে হবে এই বরাবর, ডিজাইনটা যাতে একজন গেস্ট যখন খাবে এইভাবে যাতে খেতে পারে। সো যেখানে হাতলটা সেখানে ধরতে হবে এই বরাবর। এখন ঢালেন কাপটা 45 ডিগ্রি অ্যাঙ্গেল বাঁকা রাখবেন, 45 ডিগ্রি বাঁকা, আরও বাঁকা।
এত টাইট করে নিতেছি, এই যে
বাঁকা মানে হচ্ছে এই দিকে না, এই যে এই দিকে। ওকে, হ্যাঁ শুরু করেন এবার উপর থেকে চিকন করে।
হয় যে
পানির পড়ার ফ্লোয়িংটা এক স্পিডে থাকবে এবং পড়বে এই যে ধরেন এইভাবে চিকন করে চারপাশে কাপের এইভাবে মিক্স হবে। এবার হচ্ছে কাপ বাঁকা থাকবে, কাপ বাঁকা, এটাকে এইভাবে ধরে একটা ধাক্কা দিবেন জোরে, কাপ সোজা করেন, কাপ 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 সোজা, হ্যাঁ এই তো পিচার উঁচা, এক টান দিয়ে শেষ করেন। ওকে, ইমরান দেখেছেন, তাকায় তাকায় দেখি ইমরান কি করেন। হ্যাঁ এই তো ইমরান দেখে ফেলেছে। এখন হচ্ছে মিক্স করেন, হ্যাঁ মিক্স করেন, কাপ বাঁকা করেন আরও। ওকে স্টপ। ডিজাইন শুরু করবো আমরা, জোরে ধাক্কা দিব, কাপ সোজা করবো, পিচার উঁচা করবো, এক টানে চলে আসবো। ওকে, ইমরান এটা কিছুটা আসছে। এরপর আছে কে? সানাউল্লাহ ভাই। সানাউল্লাহ ভাই অলরেডি করে ফেলছে। কাপটা সোজা করে টান দেন, মাশাল্লাহ। দেখি শাকিল, কাপ বাঁকা করেন, আরও বাঁকা। হ্যাঁ এবার ডিজাইন, কাপের প্রায় 40% বয়সলে কাপ সোজা, পিচার উঁচা। পানিটা আরেকটু ধীরে সুস্থে ফালাইতে হবে, তাড়াহুড়ার দরকার নেই।
সুন্দর হয়েছে, ডিজাইন কিন্তু সুন্দর হয়েছে।
হ্যাঁ ওকে, আমরা এতক্ষণ কি পানিটা প্র্যাকটিস করছি সেটা তো অনেকে দেখে বলতে পারে যে পানিটা কেন প্র্যাকটিস করতেছি, সেটা মেন রিজন কি সেটা আমরা দেখবো। কাপটাকে বলছি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকা, এইভাবে এই যে নলটা এটা থাকবে এই বরাবর, হ্যাঁ উপর থেকে চিকন করে এভাবে মিক্স করবো আমরা। ওকে, মিক্স করতে থাকবো, করতে থাকবো, করতে থাকবো। কাপ ভরে আসলে স্টপ, এখানে ধরে এই কাপ সোজা করে ফেলবো, পিচার উঁচা করে শেষ। এভাবে একটা হার্ড হয়ে যাবে। হ্যাঁ এটাই আমরা প্র্যাকটিস করতেছিলাম এতক্ষণ। পারবো না আমরা সবাই?
জি পারবো।
চেষ্টা করলে সব পারবো। শুরু করি আবার আগের যে।